যুবকরা, তোমরা কি এই যুবককে মাফ করবা নাকি? ওই যেই লোকটাকে হত্যা করেছে ওই লোকটার সন্তানরা বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হত্যার বদলে হত্যা, আমরা ওই লোকটাকে ক্ষমা করবই না, ওই লোকটাকে ক্ষমা করব না, তাকে আমরাও হত্যা করব, আপনি বিচার দিয়ে রায় করে দেন, রায় দিয়ে দেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন, তাহলে তোমার শেষ কোনো ইচ্ছা আছে নাকি? তোমাকে তো হত্যা করা হবে। যুবক তখন সঙ্গে সঙ্গে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার শেষ ছোট্ট একটা ইচ্ছা আছে, আশা আছে, সেটা হলো আমিরুল মুমিনিন, আমার একটা ছোট্ট ভাই আছে, আমার বাবা আমাকে কিছু সম্পদ দিয়ে গিয়েছে, ওই সম্পদগুলো আমার কাছে আমানত আছে, ওই সম্পদের অর্ধেকটা একটা অংশ আমার ছোট ভাইটাকে বুঝাইয়া দেওয়া লাগবে, কিন্তু তাকে আমি বুঝাইয়া দিতে পারি নাই, বুঝাইয়া দিতে না পারি নাই, তাকে ওই সম্পদগুলো আমি বুঝাইয়া দিতে চাই, আমাকে কয়েকটা দিন সময় দেন, তিন দিনের মতো সময় দিলে এই সময়ের মধ্যে আমি বাড়িতে গিয়ে আমার ভাইটাকে আমার তার সম্পদগুলো বুঝাইয়া দিয়ে আমি আবার ফিরে আসব। আচ্ছা বলেন তো, ফাঁসির আসামি, মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে কি এরকম করে কেউ ছেড়ে দিবে নাকি? দিবে? আমিরুল মুমিনিন বলে, এটা তো কোনো অবস্থাতেই সম্ভব নয়, তোমাকে তো ছেড়ে দেওয়া যাবে। কিন্তু আমিরুল মুমিনিন বললেন, কিন্তু রে যুবক, তোমার যদি তোমার জন্য যদি কেউ জামিনদার হয়ে যায়, কেউ যদি তোমার জন্য তোমার পক্ষে এখানে এসে কেউ যদি বলতে পারে যে তুমি যদি তিন দিন সময়ের মধ্যে ফেরত না আসো তাহলে তাকে হত্যা করব, তোমার জায়গায় তাকে বন্দী করব, এমন কথা বলে যদি কেউ তোমার হয়ে সাপোর্ট করতে পারে তাহলে তুমি যুবককে যাওয়ার জন্য আমরা অনুমতি দিয়ে দিব। যুবক ওই লোকেদের মধ্যে তাকানো শুরু করে দিল, ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, যেদিকেই তাকাই কোনো দিকে কোনো মানুষকে খুঁজে পাই না, কেউ আসে না। এমন সময় আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিনের কাছে এসে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আবু যর গিফারি, আমি বলে দিলাম আমি আবু যর গিফারি ওই যুবকের হয়ে জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওই যুবককে ছেড়ে দেওয়া হলো। যুবকের সঙ্গে কোনো পুলিশ পাহারা পাঠানো হলো না, কোনো র্যাব পাঠানো হলো না, চিতা কবরা বিজিবি কিছুই পাঠানো হলো না। যুবক একা একা বাড়ির জন্য চলে গেল তার ভাইকে সম্পদ বোঝা দেওয়ার জন্য। যুবকটা ছিল মুসলমান। প্রিয় ভাইয়েরা আমার, এই যুবকের বিপদে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা হয়ে গিয়ে আসলো। এই যুবকটা যখন বাড়িতে চলে গেল, বাড়িতে চলে যাওয়ার পরে একদিন দুই দিন সময় নিয়েছিল, জোরে বলেন কয়দিন? তিন দিন সময়। তিন দিন যেদিন হয়ে গেল, তিন দিনের দিন সকালবেলা ওই যেই লোকটাকে হত্যা করেছে ওই লোকটার দুইজন সন্তান হযরত আবু যর গিফারির বাড়িতে চলে গেল। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গিয়া ডাক দিয়ে বলে, আবু যর, তুমি ওই লোকটার জন্য জামিনদার হয়েছিলা, তাহলে এখন তোমাকে তো হত্যা করব, তুমি আমাদের সঙ্গে চলো, আমাদের সঙ্গে আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে চলো, ওমরের কাঠগড়ায় তোমাকে দাঁড় করানো হবে, তোমাকে হত্যা করানো হবে। এইবার সঙ্গে সঙ্গে এই যুবকদেরকে আবু যর গিফারি ডাক দিয়ে বলে, যুবক, তোমরা তিন দিন সময় দিয়েছিলা, কিন্তু তিন দিনের দিন আজকে সকালবেলা সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত তো সময় এখনো আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকরা চলে গেল। সন্ধ্যা যখন হয়ে গেল, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইবার ধরে নিয়ে যাওয়া হচ্ছে। মদিনার সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। কাদার কারণ হলো আবু যর গিফারি কোনো অন্যায় করে নাই, আবু যর গিফারি কোনো অপরাধ করে নাই, তাহলে নিরপরাধ আবু যর গিফারিকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, হত্যা করবে। আবু যর গিফারিকে নিয়ে যাওয়া হয়, তাকে তো এখন হত্যা করা হবে, নিরপরাধ মানুষটাকে হত্যা করবে। এই দৃশ্য দেখার জন্য মদিনার অলিতে গলিতে মানুষগুলো বের হয়ে এসেছে। আসার পরে তাকায় দেখে আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। প্রিয় ভাইয়েরা আমার, মাগরিবের আজানের সময় হয়ে গেল। এমত অবস্থায় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন এবার ওই যুবকের যুবক ওই লোকটাকে হত্যা করার জন্য যুবকের জামিনদার আল্লাহ নবীর সাহাবী আবু যর গিফারিকে হত্যা করার প্রস্তুতি যখন নিচ্ছে, এমন সময় সূর্য অস্তমিত যাবে, মাগরিবের সালাতের সময় হয়ে গেল। সবার চোখের মধ্যে পানি, চোখের মধ্যে পানি। সবাই যখন কান্না শুরু করে দিল, এমন সময় আবু যর গিফারি সহ আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক সহ সবাই তাকিয়ে দেখে ওই যুবক, যেই যুবকটা হত্যার কারণে ছুটি নিয়ে চলে গিয়েছিল, ওই যুবকটা, হত্যাকারী যুবকটা সবার সামনে আজানের কিছু পূর্বেই উপস্থিত হয়ে গেল। সবাই দেখে আল্লাহু আকবার বলে উঠলো। জোরে বলেন আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা, আমার ওই যুবককে দেখে সবাই অবাক হয়ে গেল। হযরত ওমর ফারুক এইবারে ওই যুবককে ডাক দিয়ে বলে, রে যুবক, তুমি তো এখান থেকে চলে গিয়েছিলা, তাহলে তুমি তোমার পেছনে তো কোনো পুলিশ দেওয়া হয় নাই, কোনো বিডিআর, কোনো আর্মি র্যাব কিছুই দেওয়া হয় নাই, তাহলে তুমি যে গেলা, তুমি তো না আসলে আমরা কিছুই করতে পারতাম না, তোমাকে ধরতেও পারতাম না, কিন্তু তুমি যেখান থেকে চলে গেলা তুমি আবার ফিরে আসলা, কি কারণে ফিরে আসলা? তখন যুবক বলতেছে, আমি হলাম মুসলমান। জোরে বলেন আল্লাহু আকবার। আমি হলাম মুসলমান, আমি আজকে এখানে কথা দিয়ে গিয়েছিলাম, আমি প্রতিশ্রুতি ওয়াদা করে দিয়েছিলাম আমি তিন দিন পরে চলে আসব। আজকে আমি মুসলমান হয়ে যদি আমি আমার প্রতিশ্রুতি, আমি আমার ওয়াদা যদি খেলাপ করে ফেলতাম, কিয়ামত পর্যন্ত মুসলমানদেরকে ওয়াদা খেলাপকারী বলে জানা হতো। এই জন্য ওয়াদা রক্ষা করার জন্য আমি এই জায়গায় সময় মতো চলে এসেছি। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। প্রিয় ভাইয়েরা আমার, আবু যর গিফারিকে জিজ্ঞেস করা হলো, আরে আবু যর, তুমি তো ওই যুবককে একটু চিন্তাও না, তাহলে ওই যুবকের হয়ে কেন তুমি জামিনদার হয়ে গেলা, কি কারণে জামিনদার হয়ে গেলা? হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি ওই যুবকের জন্য এই কারণেই জামিনদার হয়ে গেলাম, কারণ হলো ওই যুবক হলো একজন মুসলমান। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যুবক হলো একজন মুসলমান, আর আজকে এই মুসলমান বিপদে পড়ে গিয়েছিল। এই মুসলমানের বিপদে আমিও মুসলমান, সেও মুসলমান, সেই মুসলমানের বিপদে আজকে যদি আমি মুসলমান হয়ে না আগাতাম, তাহলে কিয়ামত পর্যন্ত মুসলমানদের বিপদে আর একজন যে আগায় আসেনি কথা মানুষ বলতো। এই কথা যাতে বলতে না পারে, এই জন্য আমি মুসলমান হয়ে আর একজন মুসলমানকে না চিনেও তার পক্ষে দাঁড়িয়েছি, নিজের জীবনের মায়া পর্যন্ত আমি করি নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এইবারে দেখেন হলো কি, ওই যে দুইজন যুবক, যেই দুইজন যুবকের বাবাকে হত্যা করার জন্য এই লোকটাকে, হত্যাকারীকে হত্যার জন্য তারা রেডি হয়ে গেছে। ওই দুইজন যুবক এই দৃশ্য দেখলো, ওয়াদা রক্ষা করার জন্য মুসলমান সে সময় মতো ফিরে আসলো, আর শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে আরেকজন মুসলমান আবু যর তার পক্ষে দাঁড়ালো, জীবনের মায়া ত্যাগ করে তার জন্য রেডি হয়ে গেল জীবন দেওয়ার জন্য। এবার এই দুইজন যুবকও দাঁড়িয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আজকেও আমি আমার এই ভাইটাকে, আমার পিতাকে হত্যা করলে হবে কি, আমি তাকে ক্ষমা করে দিলাম, কিয়ামত পর্যন্ত যেন কেউ না বলতে পারে একজন মুসলমান আর একজন মুসলমানকে ক্ষমা করে নাই।
প্রিয় ভাইয়েরা, তাহলে আমানত প্রতিশ্রুতি রক্ষা করার দরকার, জোরে বলেন আছে না নাই? এবার মুমিনদের সাত নাম্বার গুণ, শেষ নাম্বার, কয় নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। আল্লাহু আকবার। এইবার আল্লাহ বলছেন যাহারা নিজেদের সালাত সমূহে নামাজে যত্নশীল। তাহলে নামাজে এর আগে বলছে বিনয় এবং নম্রতা আনা লাগবে, আর সাত নাম্বার গুণ হলো নামাজে যত্নশীল হওয়ার দরকার আছে না নাই? কিন্তু নামাজে কেমন যত্নশীল হব? আল্লাহু আকবার বলে দাঁড়াইছি, পড়তেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, মনে মনে পড়তেছি। এখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বললে মনে মনে বলা লাগবে সকল প্রশংসার মালিক হচ্ছেন, জোরে বলেন কে? আর রহমানির রহিম, তিনি হলেন পরম মালিক ইয়াউমিদ্দিন, যিনি হলেন বিচার দিনের মালিক। প্রত্যেকটা আয়াত বলবেন, আর আয়াতের মধ্যে আল্লাহ কি কি জানিয়েছেন এটা মনে মনে ভাবতে হবে। নামাজের মধ্যে এইভাবে যত্ন নেওয়া লাগবে। কিন্তু আমরা নামাজে যখন দাঁড়ায় যাই আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি, আর এইদিকে বউ যে বাজারে যাওয়ার সময় কুষারের গুড় আর সরিষার তেল আর কেরোসিনের তেল আনতে বলছে, এখন নামাজে সেজদার মধ্যে গিয়া তেলাওয়াতের মধ্যে গিয়া বারবার চিন্তা করতেছি, বউ যে বলল, ওই বউ কি বলল, সরিষার তেল নাকি সোয়াবিন নাকি কেরোসিন? আছে না নাই? জোরে বলে আছে না নাই? দুনিয়ার যত চিন্তা নামাজের মধ্যে দাঁড়ালেই সব চিন্তা নিয়ে আমরা রেডি হয়ে যাই। কথা বলে ঠিক কিনা? এখন যে মনে হয় যে নামাজটা চিন্তার জন্যই মনে হয়, তাই না? অন্য সময় চিন্তা নাই, নামাজে দাঁড়ালেই চিন্তা। কিন্তু প্রিয় ভাইরা, আমাদের নামাজের মধ্যে চিন্তা আসবেই, মানুষ আসবে, আসতে পারে না, আসতে পারে, কিন্তু এই চিন্তা আসবে তখন যখন আমরা দুনিয়ার পিছনে বেশি পাগল হয়ে যাব। জোরে বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন লোক জিজ্ঞাসা করতেছে যে আলী, নামাজের মধ্যে যদি চিন্তা আসে, কোনো বিষয়ে চিন্তা করি, তাহলে নামাজ হবে কি? হযরত আলী ডাইরেক্ট ফতোয়া দিয়ে দিলেন যে না, নামাজের মধ্যে কোনো চিন্তা করলে নামাজ হবে। এই ফতোয়া আল্লাহ নবী সরাসরি শুনতে পেলেন। শুনতে পাওয়ার পরে আলীকে বোঝানোর জন্য আল্লাহ নবী বলতেছে, আলী রে এদিকে আসো। কাছে আসার পরে বলতেছে যে নামাজের সময় হয়ে গেছে, বলতেছে আলী, নামাজের পরে তোমাকে আমি একটা চাদর উপহার দিব। সুবহানাল্লাহ বলবেন না? কিসের পরে? নামাজের পরে। ওয়াক্ত হয়ে গেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত আলী সেও নামাজে দাঁড়ায় গেছে। নামাজে যাওয়ার পরে হযরত আলী নামাজের মধ্যে চিন্তা করতেছেন, আল্লাহ নবী যে আমাকে চাদর দিতে চাইলেন, এই চাদরটা আম্মা হাফসার চাদর নাকি আয়েশার চাদর? সুবহানাল্লাহ বলবেন না? একটু আগে কি ফতোয়া দিল, নামাজের মধ্যে চিন্তা আসলে নামাজ হবে হবে না। আর এখন নামাজের মধ্যে চিন্তা করতেছে আল্লাহ নবী যে চাদর দিতে চাইলো, এটা কি আম্মাজান হাফসার চাদর নাকি আয়েশার চাদর, কোন চাদর?
তাহলে নিজের ফতোয়ার মধ্যে নিজেই প্যাচ প্যাচ লাগছে, প্যাচ লাগছে কিনা, পেঁচে পড়ে গেছেন। এবার নামাজ শেষ করছেন, করার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আল্লাহ নবী তাকাইছেন, তাকে মুচকি মুচকি হাসতেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দিকে তাকায় তিনিও বুঝতে পারছেন যে নবী কেন হাসতেছেন, বুঝতে পেরে তিনিও মুচকি মুচকি লজ্জায় হাসতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, হযরত আলীর মতো মানুষ নামাজের মধ্যে চিন্তা করতেছেন, তাহলে এখান থেকে বোঝা যায় আমি আপনি আমরা সাধারণ মানুষ, আমরাও নামাজে যখন দাঁড়াবো নামাজের মধ্যে চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু চিন্তা যতই আসুক চিন্তাকে কন্ট্রোল করে নামাজের মধ্যে কান্নার অভ্যাস জোরে বলেন করার দরকার আছে না নাই? নামাজের যত্নশীল হতে হবে, নামাজের মধ্যে কান্নার অভ্যাস নিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি বলি নামাজে আপনার চিন্তা তখনই তত বেশি আসবে যখন আপনি দুনিয়ার পিছনে পাগলের মতো ছুটবেন, আর যখনই আপনি পরকালের চিন্তা, কবরের চিন্তা, হাসরের চিন্তা করবেন, জাহান্নাম এর চিন্তা যখন অন্তরের মধ্যে গেঁথে নেবেন, তখন নামাজের মধ্যে আর চিন্তা আসবে না দুনিয়ার, আর কোনো দুনিয়াবি টেনশন আসবে না। যখনই আপনি চিন্তা করবেন এই নামাজই আমার জীবনের শেষ নামাজ, তখনই নামাজের মধ্যে আপনার অজান্তে চোখের মধ্যে পানি চলে আসবে। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তাহলে নামাজের মধ্যে চিন্তা, দুনিয়াবি টেনশন না করে কান্না করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহর নবী কেমন নামাজ পড়তেন? নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহর নবী, নবীজির সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী আমার যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে নবী আমার পাতিলের মধ্যে, তরকারির পাতিলের মধ্যে ফল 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 করে তরকারি যেমন আওয়াজ হয়, ফল ফল করে আওয়াজ হয়, যে নবীর আগে পরে কোনো গুনাহ নাই। আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। যেই নবীর চরিত্রের সার্টিফিকেট সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই নবীও নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, এমন নবীও নামাজের মধ্যে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আল্লাহ নবীর সাহাবী বললেন, তরকারির হাঁড়ির মধ্যে থেকে তরকারির যেমন ফল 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 আওয়াজ হয়, আল্লাহ নবী নামাজে দাঁড়ালে এরকম ফল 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 আওয়াজ করে কান্না করেন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই নয়, আব্দুল্লাহ শেখ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ নবী যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ায় নবীজির নামাজ এত দীর্ঘ হয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়া থাকতে থাকতে যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, ওই নবীর পা পর্যন্ত এরকম করে ফুলে যায়। সুবহানাল্লাহ।
তাহলে যে নবীর আগেও গুনাহ নাই পরেও গুনাহ নাই, সেই নবী নামাজে দাঁড়িয়ে গেলে পা এরকম ফুলে যায়। যেই নবীর আগেও কোনো গুনাহ নাই পরেও কোনো গুনাহ নাই, যেই নবী অবশ্যই জান্নাতি, যেই নবীর সাফায়াত ছাড়া আমরাও জান্নাত যেতে পারবো না, সেই নবী নামাজে দাঁড়িয়ে গেলে তরকারির হাঁড়ির পাতিলের ফড়ফড় আওয়াজের নাই ফড়ফড় ফড়ফড় আওয়াজ করে কান্না করেন। সেই নবীর উম্মত আমরা, আমাদের জীবন পুরোটাই গুনাহ দিয়ে পরিপূর্ণ, কিন্তু আমরা নামাজের মধ্যে কাঁদতে পারি না। প্রিয় ভাই, প্রিয় যুবক ভাই, প্রিয় মুরব্বীরা, দুইটা হাপায় হাত দিয়ে বলছি, আপনি জীবনে অনেক গুনাহ করেছেন, আমি আপনি জীবনে অনেক গুনাহ করেছি। গুনাহ করেছি তো কি হয়েছে, গুনাহ করেছি তো করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ গুনাহ ক্ষমা করবে কি করবে না? আমাদের মুরব্বীরা, যুবকরা মনে করে যে এত গুনাহ করেছি আর মনে হয় আল্লাহ ক্ষমা করবে না, ক্ষমা যেহেতু করবেই না, আর নেকি করে লাভ কি, গুনাহ করতেই থাকে করতেই থাকে। এরকম চিন্তা যারা করে, আমি মনে করি তার মতো বোকা লোক আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আর একটাও নাই। কথা বলে ঠিক কিনা? আমি বলি মুরব্বী, আপনি কত গুনাহ করেছেন, আপনি কত টাকার সুদ খেয়েছেন, কত টাকার ঘুষ খেয়েছেন, আপনি কত জেনা ব্যভিচার, কত অন্যায় করেছেন। যুবক ভাই, তুমি কত প্রেম ভালোবাসার নামে জেনা ব্যভিচার করেছো, তুমি কত অন্যায় করেছো, কত পাপ করেছো, আপনি কত পাপ করেছেন, আপনি জেনে রাখেন আপনার গুনাহটা যত বড়, আপনার অপরাধটা যত বড়, আপনার অন্যায়টা যত বড়, আমার আল্লাহ হলেন গফুরুর রহিম, আল্লাহর ক্ষমা আপনার গুনার চাইতে অনেক বড়। জোরে বলেন ঠিক কিনা? আপনি আজকেই রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর বলেন, আল্লাহ জীবনে এত গুনাহ করেছি, এত বেশি গুনাহ করেছি, আল্লাহ তুমি ছাড়া তো গুনাহ ক্ষমা চাওয়ার মতো আর কেউ নেই, তুমি দয়া করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও, মাফ করে দাও। আজকে যদি তুমি আমার গুনাহ মাফ করে দাও, কথা দিচ্ছি আল্লাহ আর কোনোদিন কোনো গুনাহ করব না। এমন করে যদি আল্লাহর কাছে তাওবা করতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, যুবক ভাই মুরব্বী বিশ্বাস করেন, আপনার চোখের পানি এক ফোঁটা যাই না আমাদের মাসাল্লায় পড়ার আগেই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাতি মানুষ বানিয়ে দিতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য গুনাহ মানুষকে আল্লাহ বানিয়েছেন, গুনাহ আমাদের দ্বারা হবেই, কিন্তু গুনাহ করেছি বলে গুনার পিছনে লেগে থাকবো না, গুনাহ থেকে তাওবা করবো, আত্মসমালোচনা করব, করে নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহর কাছে খাঁটি বান্দা হওয়ার চেষ্টা করব। তাহলে বলছিলাম, গুনাহ যদি আপনার থাকেও আমল আপনি করবেন, শিরক যদি আপনার মধ্যে না থাকে, ঈমান যদি মজবুত হয়, অল্প আমলেও আপনাকে আমাকে জান্নাত দিয়ে দেবেন। জোরে বলেন কে? তাহলে মুমিনের কয়টা গুণ? সাতটা গুণ। সাত নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। জোরে বলেন আল্লাহু আকবার। যাহারা নামাজে যত্নশীল, তাহলে নামাজে যত্নশীল হওয়ার দরকার আছে না নাই? এই সাত সাতটা গুণ যাদের আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহু আকবার। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কি বলছেন? উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহারাই হবে অধিকারী। কি হবে? অধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন তাহারাই হবে অধিকারী, অধিকারী হবে ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের, যার মধ্যে ওই বান্দাগুলো স্থায়ী হবে। সুবহানাল্লাহ। তার মানে এই সাত সাতটা গুণ যদি আমার আপনার মধ্যে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের অধিকারী করবেন। আল্লাহ বলছেন শুধু তাই নয়, হুম ফিহা খালিদুন, এই জান্নাতুল ফিরদাউসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে স্থায়ী বাসিন্দা বানিয়ে দিবেন। আমরা স্থায়ী বাসিন্দা হব জান্নাতুল ফেরদাউসের। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে কষ্ট হলো আপনাদের? প্রিয় ভাইরা, হ্যাঁ, কিসের?
নিচের তিন আয়াতের মানে।
জি জি প্রিয় ভাইরা আমার, সাত পর্যন্ত বললাম, এগারোটা আয়াতই বলা হয়ে গেছে। লাস্টের আয়াতই হচ্ছে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এটা হচ্ছে এগারো নম্বর আয়াত। বুঝতে পারছেন? প্রথম সাতটা আয়াতের মধ্যে সাত বান্দার গুণ আছে, আর লাস্টের দুইটা তিনটা সাত আট নয় দশ এগারো এই চারটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বর্ণনা করছেন যে দশ নম্বর এগারো নম্বর আয়াতের মধ্যে দশ নম্বরে বলছেন আল্লাহ উলাইকা হুমুল উলাইকা হুমুল ওয়ারিসুন, তাহারাই হবে অধিকারী। কিসের অধিকারী হবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এইটাই হচ্ছে এগারো নম্বর আয়াত। অধিকারী হবে জান্নাতুল ফিরদাউসের, যেখানে তারা স্থায়ী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন প্রিয় ভাইরা? এই আজকে পর্যন্তই। আগামীতে যদি আশেপাশে আসি তাহলে আরো বিস্তারিত সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আমি যতটুকু বুঝাইতে চেয়েছি বুঝাইতে পারছি তো? বুঝতে পারছেন তো আপনারা সবাই বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে দোয়া করে দিব। তোমারই নিঃশ্বাস হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতাই টান দিলে মালিক, ও সুতাই টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে। যারা জানেন একটু বলেন আমার সাথে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতাই কেটেছে জনম কত অহংকার, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারও পাহাড়, বিলাসিতাই কেটেছে জনম কত অহংকার। হুম দামি কাপড় ছেড়ে হবে, ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী, যাদের সাথে থাকতে তুমি চলতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, ও স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাহি রে দুনিয়াতে। শেষ করে দিব। وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم <clears throat> إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন যে দেখো মাবুদ, আমরা কতগুলো গুনাহগার বান্দা, তাহাজ্জুদের নামাজের সময় প্রায় হয়ে গেছে, এত রাত্রিতে আল্লাহ তোমার শাহী দরবারে ফকিরের মতো কাঙ্গালের মতো দুখানা হাত উত্তোলন করেছে। ও রব্বুল তুমি আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেকের জনম দুঃখিনী মা আর দরদের আব্বা জান অন্ধকার কবরের মধ্যে চলে গেছে। আল্লাহ জানি না কার জনম দুঃখিনী মা নাই, কার দরদের আব্বা নাই। ওই দরদ জনম দুঃখিনী মা আর দরদের আব্বা যাদের নাই, দয়া করে ওই বাবা মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন এলাকার আম বাগানের নিচে, বাঁশ বাগানের নিচে কত মুমিন মুমিনাত কবরস্থ হয়ে আছে। আল্লাহ ওই কবরগুলোর মধ্যে জান্নাতুল ফেরদাউসের আলো বাতাস পৌঁছে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থতা দান করে দাও, শেফা আজলা শেফা কামেলা দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, যারা অভাবী অভাবকে দূর করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে আমরা যারা যুবকরা, আমরা যারা অবিবাহিত যুবক আছি, আল্লাহ আমাদের একজন নেককার দিনদার ইসলামিক মানসিকতার আল্লাহ জীবন সঙ্গী ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার যে বোনদের বিয়ে হয় নাই, আল্লাহ বোনদের জন্য দিনদার ইসলামিক মাইন্ডের জীবন সঙ্গীর ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আমাদের যে মুরব্বী গোলাপ মুরব্বী হয়ে গিয়েছে, আল্লাহ সংসারের মধ্যে শান্তি দিয়া দাও। রব্বুল আলামিন যেই যুবকদের, যেই মায়েদের, যেই ভাইদের সন্তান হয় না, নেককার সলিহ সন্তানের ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন যারা আমিন আমিন করতেছে, জানি না কার মনের মধ্যে কি আশা, আল্লাহ সকলের মনের মধ্যে কার সকল নেক আশা চাওয়া পাওয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কি চোখ গোপীনাথপুর নয়াপাড়া, আল্লাহ যেই যুবক গোলাপ, যেই মুরব্বী গোলাপ, যেই ভাই গোলাপ এত পরিশ্রম করে এই কোরআনের মাহফিল জান্নাতের বাগানের আয়োজন করলো, আল্লাহ কত সুন্দর মেহমানদারি তারা করলো, আপ্যায়ন করলো, আমাদের কলিজা ভর্তি হয়ে গেছে। আল্লাহ এই যুবকদেরকে তুমি হযরত আলীর মতো করে, হযরত যায়েদ বিন হারেসার মতো করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই যুবকদেরকে তুমি মাফ করে দাও, জান্নাতি যুবক হিসাবে কবুল করে নাও। আল্লাহ যারা আমিন আমিন করতেছে সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদের উপর তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ ফিলিস্তিনের ওই মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ সন্ত্রাসী ইসরায়েলকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন কাশ্মীরের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, চেচনিয়া বসনিয়ার মুসলমান, চীনের উইঘুরের মুসলমান, মায়ানমারের বার্মার মুসলমান, তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। তামাম পৃথিবীর মুসলমানদের উপর তুমি রহমত বর্ষণ করো আল্লাহ। আমাদের এই ছোট্ট বাংলাদেশটাকে উন্নত ইসলামিক মডেল একটা রাষ্ট্র হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ। যাদেরকে বাংলাদেশের দায়িত্ব দিয়ে রেখেছো আল্লাহ, প্রত্যেককেই তুমি হেদায়েত দান করে দাও, দ্বীনের জন্য ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আখির কালামিনাল ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।